আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা বার্গার শপের বার্গার আমরা ট্রাই করতে গিয়েছি। তো আজমি অর্ডার করতে চলে গেছে। তো এই শপটাতে যারা কাউন্টারে ছিল তারা অলরেডি আজমির পরিচিত, কারণ আরেকটা রেস্টুরেন্টের এরা আগে কাজ করতো। তো সেই হিসাবে আজমিকে তারা খুব ভালো করে চিনে। আজমিও সেই রেস্টুরেন্টটাতে আগে অনেক যেত। তো আমরা যেহেতু জানতাম না কোন বার্গারটা ভালো হবে, তো আজমিকে তারা সাজেস্ট করছিল যে তাদের কোন বার্গারটা খুব বেশি পপুলার আর আমরা খেয়েও অনেক মজা পাবো। তো যাই হোক, তারা যেরকম সাজেস্ট করলো সেরকমই নিয়ে আমার জন্য একটা বিফ বার্গার ওদের স্পেশাল, আর আজমির জন্য পেরি পেরি চিকেন বার্গার নিয়ে এসেছি। পুরো মিল নিয়ে এসেছি, সাথে চিপসও ছিল অ্যান্ড ড্রিঙ্কসও ছিল। খাবার এত মজা, আমাদের কাছে বিফ বার্গারটা অসাধারণ লেগেছে। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে গ্রিল অ্যান্ড থ্রিল। আমরা যখন একটা রেস্টুরেন্টের খাবার খুব পছন্দ করি, কয়েকদিন টানা ওই রেস্টুরেন্টের খাবার খেতে থাকি। তো এইটা এখন আমাদের নতুন জায়গা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।